হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে চলে আসছি। তো যেহেতু আজকে শুক্রবার, আজকে আমি তুলে ধরব তিন মে শুক্রবারের সাপ্তাহিক পত্রিকাটি। এখানে রয়েছে শুক্রবার সাপ্তাহিক তিন মে দু হাজার চব্বিশ। তো এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় ঝিনাইদহ থেকে একটি বড় নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা একশত পঞ্চান্ন জন। এরপর দ্বিতীয় নিয়োগটি দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয় থেকে একটি এই মুহূর্তে বড় নিয়োগ রয়েছে, পদ সংখ্যা দুইশত আটত্রিশ জন। এরপর আরেকটি সার্কুলার দেখতে পাচ্ছেন বন অধিদপ্তর, এখানে মোট পদ সংখ্যা আটাত্তর জন। তো এই মুহূর্তে যে সাপ্তাহিক পত্রিকাটি রয়েছে, যে সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে আপনি যদি বিস্তারিত দেখতে চান যে কোন কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবেন এবং কতটুকু যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারবেন, তাহলে আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু সার্কুলারগুলো বিস্তারিত দেখতে পারবেন। এরপর আরেকটি সার্কুলার লক্ষ্য করুন, ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা এক হাজার তিনশত বিশ জন। এই সার্কুলারটি ভুয়া, এই ধরনের সার্কুলার থেকে দূরে থাকবেন, কেননা এই ধরনের সার্কুলার আপলোড করে দীর্ঘদিন যে বাংলাদেশে প্রতারণা করে আসছে, তাই এই ধরনের সার্কুলার কখনো ভুল করেও অ্যাপ্লাই করবেন না বা যোগাযোগ তাদের সাথে করবেন না। এই মুহূর্তে একটি লটারি চলছে, একশো টাকার একশত পনেরোতম প্রাইজ ব্যান্ডের ফলাফল, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার। এছাড়াও দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় পিরোজপুর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা নব্বই জন। এরপর দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা বাষট্টি জন। এরপর দেখতে পাচ্ছেন এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি, মোট পদ সংখ্যা ছয়শত আটাইশ জন। এই সার্কুলারটিও লক্ষ্য করুন, এটিও কিন্তু একটি ভুয়া নিয়োগ। এই ধরনের এজেন্সি দীর্ঘদিন যাবৎ প্রতারণা করে আসছে, ফেসবুক বিভিন্ন জায়গার মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন আকর্ষণীয় বেতন দেবে বলে প্রতারণা করে আসছে। তো এই ধরনের সার্কুলার থেকে দূরে থাকবেন, আপনারা অফিসিয়াল ছাড়া কোনো কিছু বিলিভ করবেন না। এরপর দেখতে পাচ্ছেন কর কমিশনের কার্যালয়, মোট পদ সংখ্যা একশত দুই জন। জেলা প্রশাসক কার্যালয় লালমনিরহাট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা সাঁইত্রিশ জন। এবং নৌ পরিবহন অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা সতেরো জন। এরপর সিভিল সার্জন কার্যালয় গাজীপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ছাপ্পান্ন জন।
মধুমতি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং আদ্দিন ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Dhaka পাওয়ার ডিস্ট্রিবিউশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমরা সর্বশেষ পেজটিতে চলে যাব। এই মুহূর্তে আমি দ্বিতীয় পেজটিতে রয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর তৃতীয় পেজটিতে রয়েছি। এখন আমি চার নাম্বার সর্বশেষ পেজটিতে রয়েছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন সর্বশেষ পেজটিতে রয়েছে বাংলাদেশ অত্যাবশ্যক প্রজন্ম স্বাস্থ্য থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা এগারো জন এবং বাংলাদেশ পুলিশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এখানে মোট পদ সংখ্যা চুয়ান্ন জন। এরপর জেলা প্রশাসক কার্যালয় চুয়াডাঙ্গা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ছয় জন। রেলপথ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা নয় জন। সিটি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং সেই সাথে ন্যাশনাল ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে। আপনি যদি অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে চান এবং সেই সাথে এয়ারলাইন্সেরও সার্কুলার রয়েছে, আপনি আমাদের চ্যানেলে গিয়ে বিস্তারিত দেখে নিতে পারেন। ঈশ্বরগঞ্জ পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কমিউনিটি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং ডিএমকে ল্যাবরেটরিজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে এই মুহূর্তে সাপ্তাহিক পত্রিকা। আশা করি পুরো সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।